নমস্কার বন্ধুরা, Asima's Kitchen-এ আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো একেবারে নরম তুলতুলে রসে ভরা পান্তুয়ার রেসিপি। তবে দোকানে কিন্তু ছানা দিয়ে বানানো হয়েছে, আমি কিন্তু ১ কাপ সুজি দিয়ে আপনাদেরকে এই নরম তুলতুলে পান্তুয়ার রেসিপিটি বানিয়ে দেখাবো। খুব কম সময়ে আর খুবই সুন্দর খেতে হয় বন্ধুরা, একবার বানিয়ে কিন্তু দেখতে পারেন। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। পান্তুয়া রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি গ্যাসের ওভেনে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর নিয়ে নিয়েছি ১ কাপ পরিমাণে সুজি। গ্যাসের আঁচটা একেবারেই লো করে দিয়ে সুজিটাকে একটু হালকা করে টেলে নিতে হবে। সুজি কিন্তু এখানে কখনোই লালভাবে ভাজা যাবে না, একটু হালকা করে সামান্য টেলে নিতে হবে, এতে সুজির কাঁচা গন্ধটা চলে যাবে। সুজির কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি যেই কাপটা মেপে সুজি নিয়েছিলাম সেই কাপ মেপেই 2 কাপ পরিমাণে জল দিয়েছি। এবার গ্যাসের আঁচটা লো রেখেই সুজিটাকে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে দেখতে পাবেন সুজিটা একটা দলায় পরিণত হয়ে যাচ্ছে। 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করলেই আপনারা দেখতে পাবেন সুজি একটা দলায় পরিণত হয়ে যাবে। এর থেকে বেশি আর নাড়াচাড়া করে নেবার দরকার নেই। এবার গ্যাসের আঁচটা আমি অফ করে দিয়েছি। সুজির দলাটাকে একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার যেই কাপটা মেপে আমি সুজি নিয়েছিলাম সেই কাপ মেপেই দেখুন আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি। 4 ভাগের 1 ভাগ এখানে আমি গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। এবার অল্প অল্প করে গুঁড়ো দুধ দেবো আর এটাকে ভালো করে মেখে নিতে হবে। গুঁড়ো দুধটা দিলে কিন্তু মিষ্টির স্বাদটা বেশ ভালো হয়, তাই এখানে কিন্তু অবশ্যই গুঁড়ো দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর সুজির ডোটা কিন্তু একেবারেই ঠান্ডা করে মাখবেন না, অল্প গরম থাকা অবস্থায় সুজির ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। ঠিক দেখুন এইরকম মসৃণ করে আমি মেখে নিয়েছি। এবার ডো থেকে পরিমাণ মতন লেচি করে নিয়ে দুই হাতে করে ভালো করে গোল পাকিয়ে নিতে হবে। হাতে সামান্য ঘিও মাখিয়ে নিয়েছিলাম। একইভাবে আমি সব পান্তুয়াগুলো দেখুন বানিয়ে নিয়েছি। এবার এই পান্তুয়াগুলোকে আমি ভেজে নেব। তাই গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম করে তেলটাকে আমি গরম করে নিয়েছিলাম। এবার মিষ্টিগুলোকে ভেজে নেব। তবে সব মিষ্টিগুলো আমি একেবারে ভেজে নেব না, কিছুটা মিষ্টি প্রথমে ভেজে নিচ্ছি, তারপর আবারও ভেজে নেব। যেহেতু কড়াইয়ের মধ্যে কিন্তু জায়গা হবে না, আপনারা যদি ফ্রাই প্যানের মধ্যে ভেজে নেন সেক্ষেত্রে কিন্তু সব মিষ্টি একেবারেই ভেজে নিতে পারেন। ১ কাপ সুজি থেকে আমার মোট এখানে 11 পিস মিষ্টি বানানো হয়েছে। বন্ধুরা একবার এইভাবে মিষ্টিগুলো বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। একটু সময় নিয়ে বেশ লালচে লালচে করেই আমি ভেজে নিয়েছি কালোজাম মিষ্টিগুলো। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। একবার এইভাবে সুজির কালোজাম মিষ্টিগুলো বানিয়ে খেয়ে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর বানানো তো খুবই সহজ। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনারা ডিসলাইকও করতে পারেন। সব পান্তুয়াগুলো আমি ভেজে নিয়েছি। এবার রসে ডোবানোর পালা, তার জন্য একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ছোট বাটি মেপে 1.5 বাটি পরিমাণে চিনি নিয়েছি। এখানে ওই 200 গ্রাম মতন চিনি আছে। যতটা পরিমাণে আমি চিনি নিয়েছি ঠিক ততটা পরিমাণেই জলটাও দিয়েছি। দুইখানা এলাচ দিলাম, এতে ফ্লেভারটা বেশ ভালো আসবে। ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। এখানে এক তার বা দুই তারে কোনো শিরা হবে না, একটা চিটচিটে শিরা তৈরি করে নেব। শিরা কিন্তু এখানে একেবারে রেডি হয়ে গেছে।
এবার গ্যাসের আঁচটা লো করে দিয়ে এই ফুটন্ত চিনির শিরার মধ্যে আমি মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি উল্টে পাল্টে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। খুব বেশিক্ষণ কিন্তু ফুটিয়ে নেবার দরকার নেই। একবার হাই ফ্লেমে ভালোভাবে বলক তুলে নিয়েই গ্যাসের আঁচটা কিন্তু অফ করে দেব। দেখুন পান্তুয়াগুলো কতটা ফুলে ডবল হয়ে গেছে। এবার আমি এইভাবেই 30 মিনিট মতন ঢেকে রেখে দেব। 30 মিনিট পর ফিরে আসছি। দেখুন 30 মিনিট পর ফিরে আসলাম। পান্তুয়াগুলো কতটা রস দেখুন শুষে নিয়েছে আর অনেকটাই কিন্তু ফুলে গেছে। আপনারা কিন্তু সেটা দেখে বুঝতেই পারছেন পান্তুয়াগুলো কতটা ফুলে ডবল হয়ে গেছে। একটা পান্তুয়া তুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা রস শুষে নিয়েছে আর কতটা নরম হয়েছে, নরম তুলতুলে হয়েছে একেবারে। অবশ্যই বন্ধুরা বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। প্রতিটা পান্তুয়া দেখুন খুব সুন্দরভাবে রস শুষে নিয়েছে। চিনির রস থেকে তুলে নিয়ে পান্তুয়াগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়ে সামান্য একটু কালাকাঁদ সন্দেশ উপর থেকে গার্নিশ করে দিয়েছি। আজকের মতন তাহলে বন্ধুরা এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।